বৃহস্পতিবার 14ই নভেম্বর মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির অফিস প্রাঙ্গণে শিশু দিবস উদযাপন করা হলো। স্টেশন প্রাঙ্গণের পিছিয়ে পড়া শিশুদের পাঠশালার শিশু ও পথ শিশুদের নিয়ে দিনটি খুব সুন্দরভাবে উদযাপন করা হয়। আজকের এই অনুষ্ঠানে প্রায় সব মিলিয়ে 100টি শিশু উপস্থিত ছিল। শিশুদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। শিশুদের মধ্যে কেউ গান, কেউ কবিতা, কেউ আবৃত্তি বক্তব্য রাখে। আজকের অনুষ্ঠান শুরু হয় পথ শিশুর সঙ্গে কেক কেটে পালিত হয় জাতীয় শিশু দিবস। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য আধিকারিক রামশঙ্কর মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী চাঁদ কুমার পাল, বিশিষ্ট শিক্ষক এবং শিশুপ্রেমী অনির্বাণ কুণ্ডু, জওহরলাল নেহরু কম্পিউটার সেন্টারের কর্ণধার মোহাম্মদ ইসরাফিল, বিশিষ্ট সাংবাদিক জগন্নাথ ভৌমিক, শিক্ষক বাসুদেব বন্দ্যোপাধ্যায়, শিক্ষক ফজলুল হক সহ সংস্থার সদস্যরা, পাঠশালার শিক্ষক শিক্ষিকাগণ। অনুষ্ঠানটির পুরো ব্যবস্থাপনায় ছিলেন সংস্থার সভাপতি শেখ পিন্টু এবং শেখ পাপ্পু। অনুষ্ঠানটি সুন্দর সঞ্চালনায় ছিলেন পিছিয়ে পড়া শিশুদের পাঠশালার প্রধান শিক্ষক ও শিক্ষারত্ন শিক্ষক তাপস কুমার পাল। শিশুদের হাতে টিফিন, চকলেট, বেলুন, খাতা, পেন এবং অন্যান্য উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। Bureau report, MMJ live news.
এরপর তুলে দেবেন জগন্নাথ ভৌমিক। তোমরা গোলমাল করবে না। বলবো ইসরাফিল মহাশয়, আপনাকে ডেকে নেব। ইসরাফিল মহাশয়, এরপর রয়েছে চাঁদ কুমার পাল মহাশয়। চাঁদদাকে বলবো এগিয়ে আসুন, আপনি ওদের হাতে পুরস্কার তুলে দিন। মাস্টারমশাই উনি তুলে দিচ্ছেন। মারধরের জায়গায় যে যাই না।
শিশু দিবস কি বার্তা দেবেন?
আজকে শিশু দিবসে প্রত্যেক বাচ্চার কাছে আমার একটাই, সমাজের কাছে একটাই যে শিশু আমাদের সমাজে দুটো জিনিস যদি আমরা তাদের কথা ভাবি বা তারা এগিয়ে গেলে আমাদের সমাজ এগিয়ে চলবে। এক হচ্ছে শিশু, এক হচ্ছে নারী। এই দুটো ছাড়া দেশ এগোতে পারে না। এই দুটো যত আমাদের নিরাপত্তা এবং তারা মানে নিরাপত্তা আমরা নিরাপত্তা যদি আমরা দিতে পারি, তাহলে আমার দেশ আরও এগিয়ে যাবে। কারণ এটা হচ্ছে আমার দেশের ভবিষ্যৎ। এবং আজকে শিশু দিবস উপলক্ষে মানুষ মানুষের জন্য যে একটা যে বিশেষ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে তাদের হাতে পুরস্কার তুলে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছে। তো সেদিন সেসব দেখে আমাদের সেই বাচ্চাবেলার কথা মনে পড়ছে যে আমরা একসময় শিশু ছিলাম এবং আমাদের সেই নজরুলের একটা কথা আছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। অর্থাৎ সে শিশুই হোক আর বাবাই হোক, প্রত্যেকের মনের ভিতরে শিশু আছে। এই শিশুরা যত আনন্দে থাকবে, যত তারা এগিয়ে যাবে, দেশের ভবিষ্যৎ তত ভালো হবে, এটাই আশা রাখি।
দাদা, আজ শিশু দিবস কি বলবেন?
আজকে শিশু দিবস, যেখানে এসছি মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি, ওরা সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকে এবং ওদের নামের সঙ্গে সেটা একেবারেই সম্পৃক্ত। ওরা শিশুদের নিয়ে কাজ করে। আজকে শিশু দিবস উপলক্ষে ওরা এখানে শিশুদের ডেকে নিয়ে এসছে, অনেক শিশু এখানে এসছে, তাদের হাতে সবার হাতেই একটা করে উপহার তুলে দিয়েছে, সে সঙ্গে একটা করে মিষ্টির প্যাকেট। খুব আনন্দ করে ওরা কাটালো। এটাই তো শিশু দিবসের যথার্থতা। শিশুরা ফুলের মতো খেলবে, হাসবে, ছুটবে। আজকে সেই জিনিসটাই এখানে মানুষের মানুষের জন্য এই সংস্থায় এসে সেটাই দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আমার নাম জগন্নাথ ভৌমিক।
আজ কোথায় এসেছিলেন?
আজকে আমরা মানুষ মানুষের সাথে এবং মানুষের জন্য যে জরুরি পরিষেবা যে কেন্দ্রটি রয়েছে, এরা প্রতি বছরই শিশু দিবসটা পালন করে, আরও বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে এরা সংযুক্ত থাকে। সেই অনুষ্ঠানই শিশু দিবসের অনুষ্ঠানে এসেছিলাম।
দেখা গেল যে কিছু একটা উপহার নিয়ে এলেন তাদের জন্য।
দেখুন, আপনার প্রতিষ্ঠানই তো মানুষ মানুষের জন্য। আমি মানুষ হয়ে যদি আর একটি বাচ্চার জন্য জিনিস আনতে পারি, এটা আমি তাদের জন্য আমি শুধুমাত্র আনছি না, সমাজের জন্য, এটা আমার উপকারের জন্য নিয়ে আসছি। সবাই ভালো থাকার জন্য, কিছু করার জন্য আমি এসেছি, আর কিছু না। অনির্বাণ করুন।
শীতে আজ অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এই যে এত মহৎ একটা কাজ, এই যে আমার এই মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি করছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের নিজেদের, আমরা যে নিজেরা কিছু করতে পারছি এখানে, এটাই নিজেদের একটু ভালো লাগছে আর কি, আর কিছু না। এই শিশুদের, পথ শিশুদের নিয়ে যে চলছি, এটা আমার খুব ভালো লাগছে।
যে প্রতিটা অনুষ্ঠানে আপনাকে দেখা যায় শিশুদের জন্য টিফিন এগিয়ে নিয়ে আসেন, কতটা আনন্দ?
আমার আমার খুব আনন্দ হয়, আমার খুব ভালো লাগে, আর বাচ্চারা আনন্দ পায়, এটাই আমার কাছে যথেষ্ট।
আপনার নাম?
চাঁদকুমার পাল।
কোথায় এসেছিলেন?
আজ 14ই নভেম্বর বিশ্ব জাতীয় শিশু দিবস, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিবস। এই জন্মদিবস উপলক্ষে জাতীয় শিশু দিবস পালন হয়ে থাকে। তাই আজকে আমি এই জন্মদিবস উপলক্ষে মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি, সেই সোসাইটির সভাপতি শেখ পিন্টু মহাশয় আমাকে আজকে আমন্ত্রণ করেছেন এই প্রোগ্রামে আসার জন্য, এবং এখানে আসতে পেরে আমি নিজেকে খুব আপ্লুত মনে করছি। আজকে এখানে এসে যা দেখলাম যে অসংখ্য পথ শিশু, অসংখ্য অনাথ শিশু, এই সমস্ত শিশুদের নিয়ে মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি তারা কাজকর্ম করে চলেছে। এবং এই ধরনের শিশুদের যারা আজকে সমাজে বঞ্চিত হয়ে থাকছে, শোষিত হয়ে থাকছে, সেই সমস্ত শিশুকে নিয়ে মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি যে মহতি উদ্যোগ গ্রহণ করেছে, এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এবং এই মানুষ মানুষের ওয়েলফেয়ার সোসাইটির জন্য যত কোনো ধরনের যদি কোনো উপকার আমাদের পক্ষ থেকে দরকার হয় বা আমাদের সহযোগিতা দরকার হয়, আমরা সর্বসময় মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির পাশে থাকবো। এই অঙ্গীকার আজকে শিশু দিবসে গ্রহণ করছি।
এই এত শিশুকে আজকে কি উপহার দেওয়া হলো?
এই এত শিশুকে প্রথমে প্রথমে যে সমস্ত বঞ্চিত শোষিত যে সমস্ত ছাত্রছাত্রীরা, শিশুরা, তারা সুন্দরভাবে আবৃত্তি পাঠ করালেন, কবিতা পাঠ করলেন, কোশ্চেন অ্যান্সারে জিকে উত্তর করলেন। এই সমস্ত কারিগর হচ্ছে মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি। বছরের পর বছর এই সমস্ত শিশুদের নিয়ে মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি তারা কাজকর্ম করে চলেছে এবং অনাথ শিশুদের যারা পাঠশালার অনেকটা বাইরে গণ্ডিদের মধ্যে পড়ে রয়েছে, তাদেরকে পাঠশালার মধ্যে এনে একটা পড়াশোনার মাধ্যমে দিয়ে সমাজে মানুষ হিসেবে গড়ে গড়ার চেষ্টা করছে। এটা খুব সাধুবাদ জানায়। এবং আজকের এই শিশুদেরকে মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে টিফিন দেওয়া হয়েছে, খেলনা উপহার দেওয়া হয়েছে, খাতা, পেন, মিষ্টি, সমস্ত ধরনের উপহার আজকে মানুষের মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই সমস্ত পথশিশুদের দেওয়া হয়েছে। এতে আমি খুব আপ্লুত। আমি মোহাম্মদ ইসরাফিল, জওহরলাল নেহেরু কম্পিউটার লিটারেসি ড্রাইভের পক্ষ থেকে জানাচ্ছি।